ফারুক হাসান বক্তব্য দিয়েছিল ডক্টর ইউনূসকে নিয়ে। তিনি বলেছিলেন ডক্টর ইউনূস নাকি জনগণের সরকার নয়, তিনি নাকি জনগণ নিয়ে ভাবছে না, তিনি নাকি বিপ্লবী সরকার নয়। এই কথা বলার কারণে আজকে শহীদ ভাইয়েরা তার প্রতি ক্ষিপ্ত হয়ে তাকে হামলার শিকার করেছে।
ফারুক হোসেনকে আহত করছেন।
আমাদের গোটা এই সরকার, এই সরকারের বিরুদ্ধে কথা বললে আমরা কি করতে পারি আপনারা দেখে ফেলেছেন, দেখে ফেলেছেন। আবার যদি আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার ফেরত আসে তাদের কি করবো আপনারা বুঝে নেন, আপনারা বুঝে নেন।
আমাদের বসানো সরকার, তারা আমাদের ব্লাডের উপর দিয়ে বসছে, আমাদের ভাইদের রক্তের উপর দিয়ে তারা বসছে। যদি তাদেরকে নিয়ে কেউ কোনো ষড়যন্ত্র করে, এই আহত ছাত্র জনতা ও সাধারণ জনগণ তাদেরকে প্রতিরোধ করবে। ইভেন তাদেরকে এদেশ থেকে স্বৈরাচার হাসিনার মতো তাড়ানোর জন্য যে কোনো কিছু করা লাগে, এই আহত ছাত্র জনতা এটার জন্য প্রস্তুতি থাকবে।
ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছে, আমরা সেটার প্রতিবাদ করছি। শুধু আজকে না, ভবিষ্যতেও যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবার, কোনো দল যদি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করে, আমরা তার ঠিক আজকে যে ধরনের প্রতিবাদ করছি, যে ধরনের শিক্ষা দিয়েছি, আমরা সেই ধরনের প্রতিবাদ আবার করব, প্রত্যেকবার করব। আমাদের কোনো কিছুতে ভয় নাই। আমরা একবার মৃত্যুর মুখ থেকে ফেরত আসছি। আমার চোখে যে গুলিটা লাগছে, এটা হয়তো আরেকটু ভিতরে গেলে আমি মারা যেতে পারতাম।
আজকের এখানে বিষয়টা হয়েছিল আসলে দেখেন, আমাদেরকে বলছে যে এখানে আমাদের আহতদের নিয়ে আর শহীদ পরিবারদের নিয়ে একটা মিটিং, বৈঠক। তবে আমরা ওইটাই কথা শুনছি, অনেকে ভালো কথা বলছে, কিন্তু সেই যে কথাটাগুলো বলছে আসলে সেটা আমাদের সরকারের বিরুদ্ধে কথা, আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে কথা।
এই ডক্টর ইউনূসের সরকার আমাদের এই জনগণরা বসিয়েছে। ডক্টর ইউনূস আমাদের জনগণের প্রতিনিধিত্ব করছে। যদি কেউ বলে যে ডক্টর ইউনূস কাজ করছে না, প্রমাণস্বরূপ আমরা আহত নিহত পরিবারের কাছে আসুন, আমাদেরকে বোঝান কোন জায়গায় ডক্টর ইউনূস কাজ করছে না, কোন জায়গায় বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করছে না ডক্টর ইউনূস। বিগত দিনে কুকলা করে থুয়ে গেছে বাংলাদেশ।
যে আমরা এখানে যে সরকার আছে, হ্যাঁ, এই ডক্টর ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আমাদের বানানো সরকার। হ্যাঁ, এখানে যে ভদ্রলোক কথা বলছেন, উনি এসে বলছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার কোনো ইয়া ছিল না, সুযোগ সম্ভাবনা ছিল না। ওনারা ওনাদের অন্য কোনো দল বসাতে চেয়েছিলেন, কিন্তু ওনারা সমর্থন হয় নাই। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার এর মধ্যে চলে আসছে। তো আমরা এটার প্রতিবাদ করতে আসছি এখানে যে আমরা যুদ্ধ করছি, আমাদের বানানো সরকার যে এখন বসে আছে, তারা ওই সরকারকে তারা উৎখাত করতে চাচ্ছে। তারা বলতেছে যে এই সরকার না বসে তাদের সরকার বানানো সরকার বসাবে, বিপ্লবী সরকার বসাবে। কোন সরকার বসাবে? সরকার তো আমাদের বানানো সরকার, ইউনূস সরকার তো আমাদের সরকার, উনি আমাদের জন্য কাজ করবে, কতটুকু করবে আমরা সেটাই দেখবো, তাই না?
আজকের এখানে বিষয়টা হয়েছিল আসলে দেখেন, আমাদেরকে বলছে যে এখানে আমাদের আহতদের নিয়ে আর শহীদ পরিবারদের নিয়ে একটা মিটিং, বৈঠক। তবে আমরা ওইটাই কথা শুনছি, অনেকে ভালো কথা বলছে, কিন্তু সেই যে কথাটাগুলো বলছে আসলে সেটা আমাদের সরকারের বিরুদ্ধে কথা, আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে কথা। সেই দিন নাহিদ ভাই আমাদের ওখানে এসে আমাদের সাথে কথা বলছে, ভালো লাগছে, কিন্তু সেও বলছে যে আমরা যদি কোনো ভুল করি আমাদেরকে বলবা, আমরা লাগে পথ ছেড়ে চলে যাব। তাহলে দেখেন তারা এরকম করে যদি বলতে পারে, তাহলে আজকে আমরা এই মিটিংয়ে আসছি, তাদের বিরুদ্ধে যদি কথা বলে তাহলে কি এটা হইতেছে? আসলে এদের তাদের বিরুদ্ধে কথা বলছে, যাই কথা বলছে সে আসলে জানেন কি আওয়ামী লীগের লোক, আমি মনে করি।
নিউজ নামে একটি পেজ আমাদের জাতীয় বিপ্লবী পরিষদ নামে যে একটা মিথ্যা অভিযোগ প্রচার করেছে ইতিমধ্যে, এখানে বলা হয়েছিল, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে বলা হয়েছে ফেস the পিপলে সরকারের সমালোচনা করায় কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসানের উপর জাতীয় বিপ্লবী পরিষদের হামলা। এটা সম্পূর্ণ মিথ্যা একটা নিউজ। আপনারা যারা এখানে মিডিয়া রয়েছেন আপনারা সত্যটা প্রকাশ করবেন। ফারুক হাসান বক্তব্য দিয়েছিল ডক্টর ইউনূসকে নিয়ে, তিনি বলেছিলেন ডক্টর ইউনূস নাকি জনগণের সরকার নয়, তিনি নাকি জনগণ নিয়ে ভাবছে না, তিনি নাকি বিপ্লবী সরকার নয়। এই কথা বলার কারণে আজকে শহীদ ভাইরা তার প্রতি ক্ষিপ্ত হয়ে তাকে হামলা স্বীকার করেছে।